নতুনত্ব কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল Sandhyar Adda. পুরনো গল্পকে শ্রুতিমধুর করে পরিবেশন করাই আমাদের চ্যানেলের প্রধান লক্ষ্য। আমাদের এই পরিবেশন শুনতে আপনাদের কেমন লাগছে তা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ও আমাদের যদি গল্প ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। চলুন শুরু করা যাক আজকের গল্প, হেমেন্দ্র কুমার রয়ের লেখা কাপালিকের কবলে।
সেদিন সকালবেলা প্রখ্যাত রহস্য সন্ধানী জয়ন্ত এবং মানিক বসে বসে খবরের কাগজ পড়ছিল। প্রতিদিনের খবরের কাগজ একান্তভাবে মন দিয়ে পাঠ করা জয়ন্ত ও মানিকের দীর্ঘদিনের অভ্যাস। তাছাড়া তেমন কোনো প্রয়োজনীয় খবর দেখলে তারা সেই অংশটুকু কেটে আটকে রাখে তাদের সংগ্রহের খাতায়। জয়ন্ত বলল,
না, সেই একঘেয়ে খবর, কে কাকে ডান্ডা মারছে, কে ছুরি দেখিয়ে টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, এসব অতি সাধারণ কেস। আগেকার মতো তেমন জটিল ও কোনো জবরদস্ত কেস চোখে পড়ছে না।
বাইরের বারান্দায় ভারী পায়ের শব্দ শুনে জয়ন্ত বলল,
মানিক, সুন্দরবাবু আসছেন, যা হরিকে গিয়ে বল চা ও জল খাবারের ব্যবস্থা করতে।
মানিক উঠে গেল ঘরের ভেতর। একটু পরেই সুন্দরবাবুর প্রবেশ। ভারী কণ্ঠে বললেন,
কি হে জয়ন্ত, শরীর ভালো তো?
আরে আসুন আসুন সুন্দরবাবু আসুন। শরীর যে আমার চট করে খারাপ হয় না তা আপনার থেকে ভালো কেউ জানে না। আর শরীর ভালো রাখতে যতটুকু সাধনা করতে হয় আমি করি। হ্যাঁ, এটা বলতে পারেন যে কাজ থাকলে হয়ে ওঠে না, তবে কাজ না থাকলে যে শরীরের তোয়াজ কতটা রাখতে হয় তা আমি জানি।
আচ্ছা আচ্ছা, তা বেশ তা বেশ, সে তো জানি ভায়া। তা একটা বিশেষ কাজে তোমার কাছে আসতে হলো, বুঝলে তো।
জয়ন্ত জানে পুলিশ অফিসার সুন্দরবাবু বিশেষ কাজ ছাড়া তার কাছে আসেন না, তাই সে হেসে বলল।
আরে জানি জানি সুন্দরবাবু, আপনার যে প্রয়োজন ছাড়া জয়ন্তবাবুকে মনে পড়ে না তা আমি জানি।
জয়ন্তর এমন কথায় সুন্দরবাবু শুধু বললেন,
হুম।
এমন সময় মানিকের সঙ্গে হরি প্রবেশ করল সকালের জলখাবার নিয়ে। জয়ন্ত সেই দিকে তাকিয়ে বলল,
আচ্ছা, অনেক হয়েছে সুন্দরবাবু, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করুন আজকে সকালের জলখাবার। এই খুব একটা আয়োজন করতে পারিনি, তবে ডিমের poach, chicken sandwich, bread butter, mutton chop আর কফি।
সুন্দরবাবুর চোখ দুটো সেই দিকে পড়েই আনন্দে একেবারে দপ করে জ্বলে উঠল।
জয়ন্ত আর মানিক দুজনে যা খেলো, তিনি তার একাই দ্বিগুণের বেশি উদরসাৎ করলেন। গোটা ছয়েক পোচ, 6 পিস ব্রেড বাটার, 6খানা স্যান্ডউইচ আর 4-4টে মটন চপ খেয়ে পরপর 2 কাপ কফিও পান করলেন। তারপর একটা ঢেকুর তুলে বললেন,
আচ্ছা, এবার আমার বক্তব্যটা শোনো জয়ন্ত।
জয়ন্ত আর মানিকের সকালের জলখাবার আগেই শেষ হয়েছিল। মানিক চিরদিনই সুন্দরবাবুর সঙ্গে ঠাট্টা তামাশা করতে অভ্যস্ত, তাই সে বলল।
আচ্ছা তাই নাকি? আপনি বক্তব্য বলবেন, কিন্তু মনে আছে সব? যা খেলেন ওই খাবারে সব চাপা পড়ে যায়নি তো?
এই থামো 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 তো ডেপো ছোকরা। খাবার গেল পেটে, চিন্তা আছে মগজে, খাবার কি করে চিন্তার নিচে চাপা পড়ে শুনি?
আপনার মতো মানুষ যেখানে থাকতে পারে সেখানে শুধু এই সব কেন, আরো অনেক কিছু ঘটতে পারে সুন্দরবাবু।
সুন্দরবাবু বললেন,
ঘটনাটা হলো, পলাশপুরের জমিদাররা 3 পুরুষ ধরে কলকাতায় বাস করেন। অবশ্য জমিদারি এখন নেই, তবে আধিপত্য দেশে কিন্তু আছে। জমিদারের একমাত্র পুত্র গত 3 দিন ধরে নিখোঁজ। তাই উপর মহল থেকে চাপ এসে পড়েছে। আমাদের তো না বিশ্বাস উঠছে, কি যে করি তার ঠিক নেই। চাকরি রাখা দায় ভাই, ওই ব্যাপারে যদি কোনো সাহায্য পাই সেই আশায়।
আরে মন খারাপ করবেন না সুন্দরবাবু, মন খারাপ করবেন না। আগে এই কথাটা বলুন, এই খবরটা আমি কাল মনে হচ্ছে খবরের কাগজে পড়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কালকে খবরের কাগজে আমাদের ডিপার্টমেন্ট থেকেই ছাপানো হয়েছে।
আচ্ছা, তা এই কথাটা বলুন যে ছেলেটার কত বয়স, তা কি এতদিনে খোঁজ নিয়েছেন নাকি?
না না, বয়স আর কত হবে, বর্তমান জমিদারের বয়স প্রায় ওই 35। তার একমাত্র ছেলে, তাই খুব আদরের, জানো তো। বয়স ওই বছর 6 হবে।
ধন্যবাদ ধন্যবাদ, এতদিন পরে একটা আশ্চর্য ঘটনা পেয়েছি। কিন্তু একটা জিনিস আমার মাথায় খটকা লাগছে বুঝলেন, এইটুখানি বাচ্চা একা একা কি করে উধাও হতে পারে?
শোনো শোনো, তাহলে তোমাকে আমি ঘটনাটা বলি। এদের বিরাট দোতলা বাড়ি শোভাবাজার অঞ্চলে। তবে বাড়ির পিছনের দিকটা একটা দরজা ছিল, ওই দরজার দিকে একটা গলিও আছে, যেটা ওই দরজা দিয়ে বেরোলেই যাওয়া যায়। সামনে গেটে দুটো দারোয়ান থাকে বটে, সে খোকাকে বেরোতে দেখেনি। অথচ বেলা 1টা থেকে 3টের মধ্যে ছেলে উধাও।
তাহলে কি বলছেন এটা চুরি?
আচ্ছা, তবে আপনাকে তিনটে কারণ বলি। প্রথম কারণটি একটু নৃশংস। এই ধরনের চুরি ছেলে মেয়ে উভয়েরই হয়ে থাকে, প্রধানত বিদেশে পাচারের কারণে। কিন্তু এই ধরনের চুরি মেয়েদের ওপরই বেশি হয়, কারণ বিদেশে ক্রেতা পাওয়া সোজা, ছেলেদের ক্রেতে হয় না, কারণ ওই একই ক্রেতা যে পাওয়া যায় না। তবে আপনি যে ঘটনাটি বললেন, এই ঘটনার সঙ্গে এই ধরনের চুরির কোনো যোগাযোগ আমি অন্তত দেখতে পাচ্ছি না। আচ্ছা, বাকি দুটো কারণও বলি আপনাকে। আরেকটি কারণ, ছেলেদেরকে চুরি করে ভিক্ষা করানো, অর্থাৎ ভিখিরি ব্যবসা। এই ধরনের ব্যবসায় কী হয় জানেন? ছোট ছোট ছেলেদেরকে চুরি করা হয়, তারপর তাদের চোখ কানা, জিভ কাটা, হাত ভাঙা এইসব করে তাদেরকে দিয়ে ভিক্ষা করানো হয়। ওই দিনে ধরুন 10-12 টাকা উপার্জন করায়, তারপর রাত্রিরে 2 টাকার খাবার খাইয়ে একটা কোণে ফেলে রেখে দেয়। তাই বুদ্ধিমান মানুষেরা এই সকল ছোট্ট ছোট্ট ছেলেদেরকে ভিক্ষা দিতেই চায় না। এবং অপর কারণটি হলো, এই যে আপনাদের ওই বীরেন্দ্রবাবু, পলাশপুরের জমিদার, এইসব বড় বড় বাড়ির ছেলে মেয়েদেরকে চুরি করে মুক্তিপণ আদায় করা হয়। এই ধরনের চুরি আমাদের দেশে তেমন হয় না, বিদেশেই হয়ে থাকে। তবে ওই একটা রহস্যকাণ্ড, হ্যাঁ হ্যাঁ, লিন্ডেরবাগ হত্যা রহস্য, এই রহস্যটা হওয়ার পর থেকেই আমাদের দেশেও দেখছি খবরের কাগজে এই ধরনের চুরির কথা উঠে আসছে, বুঝলেন? তা সে বাদ দিন, কে কী কারণে চুরি করেছে বা কী উদ্দেশ্যে চুরি করে সেসব নয় পরে ভাবা যাবে। এক কাজ করুন না, একটু যাওয়াই যাক না সেই স্থানটা, একটু ঘোরাও হবে, আবার একটু তদন্ত করা হবে। কি বলিস মানিক?
তা বটে, তা বটে। তাহলে চলো চলো, আমরা সেখান থেকে ঘুরেই আসি।
এত উত্তেজিত হচ্ছেন কেন? আগে থেকেই কি জায়গাটা ঘোরা আছে নাকি?
হ্যাঁ ভায়া, তা গিয়েছিলাম বটে, তবে কোনো সূত্র দেখতে পাইনি।
আবার মন খারাপ করে? প্রথমে বললাম না মন খারাপ করবেন না। হ্যাঁ, আমিও যে গিয়ে কিছু সূত্র করতে পাবো তা কিন্তু আমি বলিনি। তবে চলুন না, ঘোড়াটা আসল, দেখাই যাক কোথাকার জল কত দূর গড়ায়। আচ্ছা, অনেক কথা হলো, মানিক তুই এক কাজ কর না, দীপাকে নিয়ে আয়।
এ দীপা? দীপা আবার কে? মেয়ে গোয়েন্দা নাকি?
আরে না না, মেয়ে গোয়েন্দা কেন হবে, তবে গোয়েন্দা মানুষ নয়, তবে মেয়ে কুকুর বলতে পারেন। আমারই ট্রেনিং চলছে ওর ওপরে। আমার দৃঢ় বিশ্বাস কোনো না কোনো দিন আমার এই তদন্তের কাজে সাহায্য পাবই।
হ্যাঁ হ্যাঁ, তা পাবে, তা পাবে। তাহলে চলো দেখা যাক কি হয়। এবার আমরা শোভাবাজারের দিকে তাহলে যাত্রা করি।
ততক্ষণে মানিক দীপাকে নিয়ে বাইরে এসে গিয়েছিল। তারা বাইরে এসে একটা ট্যাক্সি নিয়ে চলল শোভাবাজারের দিকে।
শোভাবাজারের রাজবাড়ি দোতলা হলেও আকারে তা বিরাট। দুটো তলা মিলিয়ে 22খানা ঘর। বোঝা যায় এককালে বিরাট ধনী ছিলেন এরা। বর্তমানে অর্থের গৌরব না থাকলেও দারিদ্রতা তেমন নেই। বর্তমানের মালিক বীরেন্দ্র নারায়ণ এসে সুন্দরবাবুর সাথে দেখা করলেন এবং সুন্দরবাবু জয়ন্ত ও মানিকের সাথে তার আলাপ করালেন। এরপর বীরেন্দ্রবাবু সকলকে নিয়ে গেলেন বসার ঘরে। জয়ন্ত বলল,
বীরেনবাবু, আমি কিছু প্রশ্ন করতে চাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমার ছেলে অদৃশ্য হওয়ার পর থেকে আমার স্ত্রী প্রায় অজ্ঞান। যদি যদি সত্তরটাকে খুঁজে বের করতে না পারেন তবে তবে তিনি হয়তো পাগল হয়ে যাবেন।
বুঝেছি বুঝেছি বীরেনবাবু।
কি জানতে চান?
আচ্ছা, আপনার ছেলে কবে ও কখন অদৃশ্য হয়?
পরশুদিন পরশুদিন প্রায় বেলা 2টো নাগাদ।
সেই সময় আপনার ছেলে কোথায় ছিল?
সে তার ঘরে ঘুমিয়েছিল। আমার স্ত্রী নানা সাংসারিক কাজে ব্যস্ত ছিল। প্রায় বেলা 12টা নাগাদ আমি অফিসে যাই। তারপর বাড়ির সামনে দিয়ে কেউ বের হয়নি। পিছনের দরজা খোলা দেখা যায়। তাতে মনে হয় ওই পথ দিয়েই কেউ বের হয়েছিল। বেলা প্রায় 1টা নাগাদ আমার বাড়ির কাজের লোক ছোট ছেলেকে ঘরে দেখেছিল। তারপর 3টের সময় এসে আর তাকে দেখতে পাইনি, বুঝলেন?
ঠিক আছে ঠিক আছে। এবার বলুন তো, আপনার কি কারোর সন্দেহ হয়?
না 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 না, সন্দেহ কাউকে হয় না। কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র সন্তান, আর নরেন্দ্র হলো আমার আমার একমাত্র পুত্র সন্তান।
আচ্ছা, কেউ কখনো আপনাকে কিছু চিঠি লিখেছেন?
আগে কীরকম?
মানে এই ধরুন, এত টাকা না দিলে আমি ক্ষতি করে দেবো।
না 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 না, টাকা সে বর্তমানে আমাদের বিশেষ নেই, বুঝলেন, তা সকলেই জানে। তাই তাই এটা নিরর্থক প্রশ্ন জয়ন্তবাবু।
যে ঘর থেকে আপনার ছেলেটি অদৃশ্য হয়েছে সেই ঘরটা আমি একবার ঘুরে দেখতে চাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
জয়ন্ত সেই ঘরটি 2 থেকে 3 মিনিট পর্যবেক্ষণ করার পরে হঠাৎ একটা জিনিস লক্ষ্য করে। মানিককে তৎক্ষণাৎ ডাক দিল।
মানিক, এদিকে শোন একবার। তুই দীপাকে নিয়ে বাড়ি যা, আর সুন্দরবাবুকে বলে দিবি ঠিক সন্ধ্যে 7টার সময় আমার বৈঠকখানায় দেখা করতে, বুঝেছিস? আমি বেরোলাম।
হ্যাঁ ঠিক আছে।
জয়ন্ত এই বলে হঠাৎ সেই স্থান পরিত্যাগ করল। সেদিন সন্ধ্যাবেলা জয়ন্তর বাড়ির বৈঠকখানাতে সুন্দরবাবু, জয়ন্ত ও মানিক তিনজনে আলোচনা করছিল। হঠাৎ জয়ন্ত মানিককে বলল,
মানিক, হরিকে গিয়ে বল 3 কাপ চায়ের ব্যবস্থা করতে।
এরপর জয়ন্ত সুন্দরবাবুকে সেদিন সকালের বিষয়টি নিয়ে কথা শুরু করল। জয়ন্ত বলল,
সুন্দরবাবু, আজ সকালে বীরেন্দ্রবাবুর বাড়িতে কিছু লক্ষ্য করেছেন?
না, তেমন কিছু তো চোখে পড়েনি আমার। কেন বলুন তো?
তেমন কিছু নয়, আজ সকালে যখন ওই বীরেন্দ্রবাবুর ছোট ছেলে তার ঘরটি পর্যবেক্ষণ করছিলাম, তখন দেওয়ালে কতগুলো ছবি চোখে পড়েছিল। প্রত্যেকটি ছবি যে বীরেন্দ্রবাবুর পূর্বপুরুষদের তাতে কোনো সন্দেহ নেই, কারণ তাদের প্রত্যেকেরই মুখের মিল ছিল। শুধুমাত্র ওই একখানা ছবি আমার মনে কেমন খটকা লাগছে, কারণ ওই মুখের মিলটা আমি খুঁজে পাইনি। তাছাড়াও ওই ঘরটিতে এমন কিছু জিনিস আমি লক্ষ্য করেছি যেগুলো ওই স্থানে থাকাটা একদম বেমানান।
ইতিমধ্যে মানিক ও হরি একসাথে প্রবেশ করল প্লেটে কিছু বিস্কুট ও চায়ের পেয়ালা নিয়ে, এবং সকলেই চায়ের পেয়ালায় চুমুক দিলেন।
আচ্ছা সুন্দরবাবু, কাল সকাল 7টায় আমি একবার বীরেন্দ্রবাবুর বাড়ি যেতে চাই, আপনি আমার বাড়ি চলে আসবেন। মানিক, কাল সকাল 7টায় তৈরি থাকবি দীপাকে নিয়ে, মনে থাকে যেন। আর সুন্দরবাবু, আপনাকে বলছি, বীরেন্দ্রবাবু ওই সকাল 12টা করে অফিস যান, তাই তো?
হুম হুম।
তাহলে এক কাজ করুন, ওনাকে এখন কিছু বলার দরকার নেই, যা বলার আমি গিয়েই না হয় বলবো।
আচ্ছা, তবে আজ উঠি, কাল সকালে 7টা নাগাদ দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
পরের দিন সকালবেলা জয়ন্ত এবং মানিক দীপাকে নিয়ে তৈরি। সুন্দরবাবু গাড়ি নিয়ে আসছেন।
নিন নিন, গাড়িতে উঠে পড়ুন, বেশি সময় নেই হাতে।
হ্যাঁ হ্যাঁ মানিক, ওঠ ওঠ, দীপাকে আগে তোল।
এরপর সকলে শোভাবাজারের রাজবাড়ি অর্থাৎ বীরেন্দ্রবাবুর বাড়ি দিকে যাত্রা শুরু করলেন।
বীরেন্দ্রবাবু প্রথমে সকলকে দেখে একটু অবাকই হলেন।
জয়ন্তবাবু এত সকালবেলায় কিছু না জানিয়ে? আরে আসুন আসুন আসুন, ভেতরে আসুন। হ্যাঁ, কি কি নেবেন বলুন, চা না কফি?
আরে না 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 না, ওসবের কোনো দরকার নেই। এই একটু জরুরি কাজ ছিল তাই আপনার কাছে আসা।
ও
এই আপনাকে আরও কিছু প্রশ্ন করতে চাই। মানিক, দীপাকে নিয়ে তুই একটু বাড়ির চারপাশটা ঘুরে আয় তো। হ্যাঁ বীরেনবাবু, আপনাকে যেটা বলছিলাম, আগের দিন ওই নরেন্দ্রর ঘরটি যখন পর্যবেক্ষণ করছিলাম, কতগুলো ছবি দেখেছিলাম, সেই ছবিগুলো কার একটু বলতে পারবেন?
হুম, বলুন। হ্যাঁ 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 হুম, অবশ্যই বলতে পারবো, অবশ্যই বলতে পারবো। প্রত্যেকটা ছবি ওই আমাদের পিতৃপুরুষদের, শুধু শুধু ওই একটা ছাড়া। উনি হলেন আমাদের গুরুদেব, উনি আমাদের সকল পূজার কাজকর্ম সম্পন্ন করতেন। আর তেমন কোনো ছবি তো নেই।
আচ্ছা, উনি এখন কোথায় থাকেন?
আগে আগে উনি তো 6 বছর আগে মারা যান। কেন কেন বলুন তো?
মারা যান?
আগে
তবে আমি কাল যখন নরেন্দ্রর ঘরটি পর্যবেক্ষণ করছিলাম, তখন কিছু তন্ত্র সাধনার সামগ্রী আপনার ছেলের ঘরে দেখেছিলাম, যা ওই ছোট্ট ছেলেটির ঘরে থাকাটা পুরোটাই বেমানান।
হ্যাঁ,
তাই আপনাকে আরও একবার জিজ্ঞেস করছি, সেরকম কেউ তন্ত্র সাধনা করে এরম কোনো ব্যক্তি বা অচেনা কোনো ব্যক্তি আপনার বাড়িতে আসেননি? একটু মনে করে বলুন তো।
না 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 না, তেমন কেউ তো আসেনি। হ্যাঁ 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 হ্যাঁ, এক সন্ন্যাসী এসেছিলেন বুঝলেন, আমাদের গুরুদেবের শিষ্য। উনি একটা রুদ্রাক্ষ নরেন্দ্রকে দিয়ে গিয়েছিলেন। তবে তবে ওনাকে তেমন সন্দেহের কিছু লাগেনি। আর আমাদের কারোর।
আচ্ছা যাই হোক, আমি কি রুদ্রাক্ষটা একবার দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানিক দীপাকে নিয়ে আসার পর জয়ন্ত রুদ্রাক্ষটি নিয়ে ভালোভাবে দীপার নাকের কাছে ধরল এবং তৎক্ষণাৎ দীপার আচরণ কেমন বদলে গেল। অত্যাধিক হারে তার মধ্যে রাগ জন্ম নিল। ওকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ল। এমন সময় জয়ন্ত বলে উঠল,
কিছু মনে করবেন না বীরেনবাবু, আজ তবে উঠি, বুঝলেন?
হুম।
আজ রাত 12টার সময় পলাশপুরের শ্মশানের আগের মোড়টাতে আপনি একটু চলে আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমি ঠিক পৌঁছে যাব।
আর সুন্দরবাবু, আমি আপনাকে বলছি, আপনি কটা পুলিশ নিয়ে ওই রাত 12টা নাগাদ পলাশপুরের শ্মশানের সামনে চলে আসবেন। তারপরে আপনার সঙ্গে দেখা হচ্ছে। আচ্ছা তাহলে সবাইকে আজ উঠলাম। মানিক, তুই দীপাকে নিয়ে ওঠ।
অমাবস্যার গভীর রাত, সারা বিশ্ব প্রকৃতি যেন থম থম করছে। আকাশে একটা তারা পর্যন্ত চোখে পড়ছে না আজ। এমনই ভয়াবহ রাতে পলাশপুরের শ্মশানের একটা নির্জন অংশে বসে সাধনা করছিল একজন কাপালিক। সে কি তার ভয়ঙ্কর রূপ! গলায় হাতে রুদ্রাক্ষের মালা, পরনে টকটকে লাল একটা কাপড়, তার সামনে পাঁচটা মরার খুলির উপরে রাখা একটা ভয়াবহ মূর্তি, তারই সামনে আবার একটা বড় মরার খুলির কপালে সিঁদুর লাগানো। ওই স্থানের পাশেই পড়ে আছে একটা মৃতদেহ। তাছাড়াও আছে একটা মুরগি, একটা কালো পাঁঠা এবং হাত পা বাঁধা অবস্থায় রয়েছে একটা ছোট ছেলে। দেখে বোঝা যায় সে এই সমস্ত কিছু দেখে হয়তো ভয়ে অজ্ঞান হয়ে গেছে। কিন্তু হঠাৎ কাপালিক চমকে গেল, দেখল তার সামনে চারজন লোক হাতে টর্চ নিয়ে আর একটা কুকুর তাদের সামনেই মাটি শুঁকতে শুঁকতে এগিয়ে আসছে। কাপালিক এই ঘটনার জন্য একদম তৈরি ছিল না। সুন্দরবাবু বললেন,
হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, হাত তুলুন, হাত তুলুন মাথার ওপর।
শয়তানের দল, শয়তানের দল, আমার পবিত্র সাধনায় ব্যাঘাত সৃষ্টি করতে এসেছিস।
বলে সে খাঁড়াটা হাতে তুলে নিয়েই হুঙ্কার দিয়ে উঠল।
আয় আয় তবে, আয়।
এমনই সময় জয়ন্ত এগিয়ে গেল, তার পিস্তলের একটা গুলি কাপালিকের পায়ে লাগতেই সে পড়ে গেল।
আ আ আ।
জয়ন্ত বলল,
পুলিশের সাথে পাঙ্গা নিতে যেও না কাপালিক, মারা পড়বে।
এমন সময় মানিক গিয়ে নরেন্দ্রর হাতে পায়ের বাঁধন কেটে দিতেই বীরেন্দ্রবাবু তার পুত্র নরেন্দ্রকে কোলে তুলে নিল।
বীরেন্দ্রবাবু বললেন,
ছি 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 ছি, তুমি কিনা আমার গুরু ভাই হয়ে আমার ছেলেকে নরবলি দিতে গিয়েছিলে। আমাদের গুরুদেব এমন শিক্ষা কখনো দেননি। তিনি জপ তপ পূজার পথে যেতে বলেছেন। তুমি কি মনে করো খুব সহজেই সিদ্ধি লাভ করবে এইসব করে? তুমি নরাধম, তুমি পাষণ্ড।
কাপালিকের চোখ দুটো যেন রাগে আগুনে জ্বলছিল, কিন্তু সে জানে যে সে নিরুপায়, হাতে নাতে ধরা পড়েছে। আইনি মামলায় অন্তত 7 বছরের জন্য তাকে ঘানি ঘোরাতেই হবে। সুন্দরবাবু বললেন,
আপনি এ কেসে হাত না দিলে এ কেসটা কমপ্লিট হতো না। আপনি হাত দিলেন বলেই হাতে নাতে শয়তানটাকে ধরা সম্ভব হলো, তা না হলে এই নিরীহ শিশুর যে কি দশা হতো।
বীরেনবাবু বললেন,
জয়ন্তবাবু, জয়ন্তবাবু বলুন, বলুন কি পুরস্কার চান আপনি? আপনি যে কোনো পরিমাণ অর্থ আমি দিতে রাজি।
হ্যাঁ, অর্থ টর্থ আমার চাই না বীরেনবাবু। আমি যে ওই ছোট্ট শিশুটাকে বাঁচাতে পারলাম আর আপনার এত বড় একটা উপকারে আসতে পারলাম, এতেই আমি নিজেকে অনেক ধন্য মনে করছি।
কাপালিক বুঝল জয়ন্তর জন্যই ধরা পড়ে গেছে। সে তার জ্বলন্ত দৃষ্টিতে জয়ন্তর দিকে তাকিয়ে বলল,
আমার তোরা এত বড় ক্ষতি করলি, তোদের সর্বনাশ হবে, তোদের সর্বনাশ হবে।
হ্যাঁ, সর্বনাশ। আচ্ছা, এখন তবে চাই, পরের বারে যখন দেখা হবে তখন নয় সর্বনাশ করার চেষ্টা করিস, আমার করবে সর্বনাশ।
হেমেন্দ্র কুমার রায়ের জন্ম 1888 সালের 2রা সেপ্টেম্বরে কলকাতা শহরে। হেমেন্দ্র কুমার রায় হলেন একজন বাঙালি সাহিত্যিক এবং গীতিকার। তিনি আমাদের জন্য লিখেছেন রহস্য, রোমাঞ্চ ও গোয়েন্দা গল্প, এবং তারই মধ্যে উল্লেখযোগ্য একটি গল্প হল যকের ধন। হেমেন্দ্র কুমার রায়ের মৃত্যু হয় 1960 সালের 18ই এপ্রিল। আমাদের চ্যানেল সন্ধ্যার আড্ডার পক্ষ থেকে হেমেন্দ্র কুমার রায়কে জানাই অসংখ্য শ্রদ্ধা ও সম্মান।
সম্পূর্ণ হলো আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা কাপালিকের কবলে। গল্প পাঠ ও সুন্দরবাবুর চরিত্রে সুব্রত নস্কর, আবহ সঙ্গীত ও জয়ন্তের ভূমিকায় আমি কৌশিক ভৌমিক, বীরেন্দ্রবাবু ও কাপালিকের চরিত্রে নীলকান্ত ভৌমিক। আমি আপনাদের কথা দিচ্ছি, পরবর্তী গল্প খুবই শীঘ্রই আসছে আমাদের এই চ্যানেলে সন্ধ্যার আড্ডায়। ততক্ষণ আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমাদেরই গল্প আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।